হয় বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম নীলা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি সিরাজগঞ্জ জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা ইন্টার পাশ করেছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়, পড়াশোনা করতে আর পারেনি। এই সুন্দরী আপুর মা বাবা কিন্তু খুবই ভালো মনের মানুষ, তারা খুব মানে স্মার্ট, শৌখিন, তবে গরিব হলেও তারা অনেক মন মাইন্ড খুবই ভালো। দর্শক, আরেকটা কথা বলি, এই আপুর কিন্তু আরেকটি বোন আছে, তারও কিন্তু বিয়ে শাদী হবে, এর থেকেও সুন্দরী, হয়তো আপনাদের সরাসরি ভিডিওতে দেখাবো সেটা। এই আপুর বাসায় অল্প কিছুদিনের মধ্যে যাব, চেষ্টা করব আপনাদের সরাসরি দেখানোর জন্য, যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে। আরেকটা কথা বলি কি, এই আপুর কিছুদিন আগে দাদা মারা গেছে, তার জন্য আপনারা সবাই একটু দোয়া করবেন। সেও খুব সম্মানী লোক ছিল, ভালো লোক ছিল।